দেখেন কতটুকু টাটকা এবং ফ্রেশ ইলিশ, যদি এগুলা তিনটা চারটা কেজি হয়, একদম ফ্রেশ। এগুলো পলিথিনে ঢুকাই দেন, পলিথিনটা ঢুকান, ঢুকান ঢুকান ঢুকান, দেখে ঢুকান
ইয়ে আছে কাজী ভাই মালিক।
দেন। আর বাকি লন। এই যে দেশি শিং মাছ, একদম দেশি, পলিথিনে বেচানো, যেহেতু একদম জীবিত জীবিত শিং মাছ তো এজন্য আমরা পলিথিনে বেচে দিচ্ছি এগুলা। ইলিশগুলা অনেক সুন্দর, প্লাস হচ্ছে গিয়ে আপনাদের যেই অন্য মাছগুলো আছে সবগুলো মাছ দেখেন অনেক সুন্দর সবগুলো। এই যে নদীর রিটা, একটু ছোটো সাইজ, তারপরে অনেক সুন্দর একদম রিটাগুলা। এই যে এগুলো হচ্ছে নদীর রিটা, ছোটো সাইজের রিটা আর কি, কিন্তু ভালো হবে, অনেক সুন্দর হবে, একদম ফ্রেশ মাছ। নদীর বাইল্লা মাছ, ফ্রেশ বাইল্লা। এই যে শিলন মাছ দেখেন, সাইজ সাইজগুলো দেখেন কেমন সাইজ, অনেকগুলা শিলন মাছ আছে। চিংড়ি মাছ, এটি হচ্ছে ঠ্যাঙ্গলার চিংড়ি, বড় বড় ঠ্যাং। মিশালি মাছ, অনেক প্রচুর মিশালি মাছ আছে। হ্যাঁ, মিশালি মাছের মধ্যে আছে বাইং মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, পাবদা মাছ, মলা মাছ, বাইল্লা মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ একদম। এগুলো আছে বাইং মাছ, বাইং স্টার বাইং, তারা বাইমও বলে অনেকে, স্টার বাইম তারা বাইম যেটা বলে, যে এটা বলে আর কি। পলিথিনের মধ্যে দিছি কারণ হলো কেন একটু ছড়াইয়া ছিটে যাবে, এই জন্য পলিথিনের মধ্যে দেওয়া হয়েছে। ইলিশ একদম ফ্রেশ ইলিশ, মাশাআল্লাহ। দেখেন ইলিশের কালারগুলো দেখেন মাশাআল্লাহ কতটুকু ফ্রেশ দেখেন, দেখেন একদম এখনো রক্ত বের হচ্ছে, মনে হচ্ছে মাত্র ধরে নিয়ে আসছে। সত্যি মাত্র একটু আগে আসছে ঘাটে, আমরা একটু আগে আসছে, এখন নিয়ে নিলাম। তো সবগুলো মাছই আজকে আমরা ঢাকাতে পাঠিয়ে দিব। পুরো এক কার্টন বড় একটা বক্সের মধ্যে ফুল এক কার্টন মাছ পাঠাচ্ছি ঢাকাতে। তা আমরা এটা এখন বরফ দিয়ে প্যাকেজিং করে আসলে পাঠিয়ে দিব। দুপুরের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার মধ্যে দুপুরের মধ্যে পেয়ে যাবো।